Hi guys, this is MD Tariq once again. আজকে কথা বলবো মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়েও, সেটা হলো অনার্স দ্বিতীয় বর্ষে কিভাবে ইংরেজিতে পাশ করবেন। তো আজকের ভিডিওটা খুবই ভাইটাল হতে চলছে। আমি প্রাইভেট না পড়েও অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশে পাশ করেছি কিভাবে, সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এক রাত পড়াশোনা করে কিভাবে আপনি অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশে অ্যাটলিস্ট পাশ করবেন, সেটাই আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটির সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ আমরা প্রতিনিয়ত ইংলিশ পাস সহ বাংলা ডিপার্টমেন্টের A to Z plus BCS plus primary শিক্ষক নিয়োগ সহ A to Z subject বিষয়াবলী সব কিছু আমরা এই চ্যানেলে আপলোড করব। তো আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথমত এখন বলতে চাচ্ছি যে অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশে কিভাবে পাশ করবেন। প্রথমত আজকে কয়েকটা টিপস দিব, সেই টিপস অনুযায়ী যদি আপনি পরীক্ষা দেন খাতায় মাস্ট আপনি পাশ করবেন। প্রথম নাম্বার 1 টিপস, যে এক রাত পড়াশোনা করে কিভাবে আপনি পরীক্ষায় পাশ করবেন। প্রথম টিপসটা হলো, সর্বপ্রথম আপনাকে প্রশ্নর ক্যাটাগরি জানা লাগবে। English Department এর বা ইংলিশ সাবজেক্টের যে 100 মার্কের পরীক্ষাটা হয়, সে 100 মার্কের কি কি পরীক্ষায় আসে সেটা যদি আপনি এক রাতের মধ্যে বা পরীক্ষা শুরু হওয়ার 5 থেকে 7 দিন আগে যদি এই বিষয়টা জেনে আপনি পরীক্ষার হলে যান, আপনি অবশ্যই পরীক্ষাতে কি ভালো করবেন। এখন কথা হলো যে প্রশ্ন কি কি আসে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মূলত 45 মার্ক 9টা আইটেম আসে পরীক্ষাতে, এটা হলো গ্রামার আইটেম। এই 9টা আইটেম থেকে 45 মার্ক, আর প্যাসেজ থেকে আসে 15 মার্ক। প্যাসেজ থেকে আসে কত? 15 মার্ক। 45 আর 15 60 মার্ক, আর 40 মার্ক আসে রিটেন। কেউ যদি পরীক্ষাতে পাশ করতে চায় মাস্ট বি তাকে ভালো করা লাগবে কি।